এই দুনিয়ার কোনো মানুষ চিরস্থায়ী নয়, কোনো গাছ চিরস্থায়ী নয়, কোনো বিল্ডিং চিরস্থায়ী নয়। মানুষ বিল্ডিং এর মেয়াদ দেয় একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর বিল্ডিং এর মেয়াদ দেয়, কিন্তু মানুষের কোনো মেয়াদ আসেনি। যেই মানুষটা তার বিল্ডিং এর মেয়াদ দিল একশো বছর, দেড়শো বছর, সে কি বলতে পারবে একশো দেড়শো বছর তার হায়াত আছে? তারও হায়াত নাই। কারণ বর্তমানে গড় আয়ু হলো মানুষের সত্তর থেকে আশি বা ষাট থেকে সত্তর, এর ভিতরেই মানুষ যা করার করে দুনিয়ার জন্য, আর যার মন চায় সে আখিরাতের জন্য করে। কেউ ইচ্ছে করলে এই দুনিয়াতে আসার পরে আখিরাতের সামান সঙ্গে নিয়ে যাবে, কেউ কোনোদিন বাধাও দিবে না। আবার কেউ ইচ্ছে করলে দুনিয়াতে এসা জাহান্নাম অর্জন করবে, তাতেও কোনো বাধা নাই। এই দুনিয়াটা একটা বাজার, দুনিয়াটা একটা পরীক্ষাস্থল, একটা ইমতিহান। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন পরীক্ষা করার জন্য। কি করার জন্য? পরীক্ষা করার জন্য। আমি যে দুনিয়াতে আদম সন্তানদেরকে বানাইলাম, কিসের জন্য বানাইলাম? দুনিয়াবি কাজ কাম করার জন্য বানাইছি, ব্যবসা বাণিজ্যের জন্য বানাইছি, সাংসারিক কাজে সারাদিন লিপ্ত হওয়ার জন্য বানাইছি, না আল্লাহর ইবাদত বন্দিগির জন্য বানাইছেন? সেই জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠাইলেন। এই দুনিয়া থেকে যাওয়ার পরে কোনো মানুষ যদি চিন্তা করে আর দেখে আখিরাতের এই বিশাল অবস্থা, দুনিয়াতে আমরা হুজুররা যে সমস্ত ওয়াজ নসিহত করেছেন সবগুলাই সত্য প্রমাণিত হয়েছে, আমরা আমাদের আমলের কারণে জাহান্নামে যাইতেছি। তখন যদি কোনো মানুষের ভিতরে চিন্তা আসে যে না, আমরা এইবার দুনিয়াতে যাইয়া ইচ্ছে মতো আমল করব, সে কি ইচ্ছে করলে পারবে আর আমল করতে? আর পারবে আমল করতে? না। কারণ সময় নদীর স্রোতের ন্যায় ভেসে যায়। নদীর স্রোতের যেই পানি একবার চলে যায় আর যেমন ফিরে আসে না, ঠিক ওই রকম ভাবে মানুষ যখন একবার এই দুনিয়া থেকে চলে যাবে আর কোনদিন ফিরে আসবে না। তাই আমাদেরকে এই দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ আমাদের মাধ্যমে হতে হবে। কারণ এই দুনিয়ার কষ্ট, এই দুনিয়ার মেহনত আমাদের সহ্য হয় না। এই দুনিয়াতে যদি আমাদেরকে কোনো মানুষ একটু কষ্ট দেয়, আমরা অন্তরে কষ্ট পাই। গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হইলে পায়ে ব্যথা পাই, হাতে ব্যথা পাই, চিকিৎসকের জন্য দৌড়াই। এলাকাতে কাউকে সাপে দংশন করলে আমরা চিকিৎসকের কাছে দৌড়াই শান্তির জন্য, নিজের জান রক্ষা করার জন্য। কিন্তু এই কবরের মধ্যে যে আল্লাহ অসংখ্য অগণিত বিষধর সাপ রেখে দিয়েছেন, আগুন রেখে দিয়েছেন, অশান্তি রেখে দিয়েছেন, জাহান্নাম রেখে দিয়েছেন, সেই জাহান্নাম থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? আজকে আমরা কয়জন মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি? কয়জন মানুষ নবীকে চিনার চেষ্টা করি? কয়জন মানুষ আমরা নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে, শুধু মুখে বলি ভালোবাসি, অন্তরে আমাদের ভিতরে ভালোবাসা নাই। যদি রাসূলের ভালোবাসা আমাদের মুখ এবং অন্তর এক থাকতো, তাইলে কোনদিন আমরা আল্লাহ তাআলার বিধান নামাজকে একটা মুহূর্তের জন্য ছাড়তাম না। কারণ আমরা মুখে বলি ভালোবাসি, আমরা তো আর সরাসরি জাহান্নামের আগুন দেখি নাই। সরাসরি জাহান্নামের আগুন দেখলে আমরা হয়তো আমাদের ভিতরে কিছু আসবে না। যদি পরীক্ষার মধ্যে যাইয়া প্রশ্নপত্র যদি ফাঁস করে দেওয়া হয়, সেই পরীক্ষার যেমন কোনো দাম নাই, কোনো মূল্য নাই, ঠিক ওই রকম ভাবে আল্লাহর উপর আপনি অন্ধভাবে বিশ্বাস করার নামই হইল ঈমান। আল্লাহকে কি আমরা কোনোদিন দেখছি, কোনোদিন জানছি? শুধু নবীজির মাধ্যমে আমরা শুনছি, আর ওই নবীজিকে আমরা অন্তরের সাথে ভালোবাসি। সেই জন্য ঈমান এবং আমল ছাড়া কোনো মানুষ এই পৃথিবীতে পার পাবে না, আখিরাতে তো নাই, এই দুনিয়ার জীবনেও তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। আপনাকে কে বলছে কোটি কোটি টাকা ইনকাম করতে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে কে বলছে আপনাকে? আপনি যে সারা জীবন ইনকাম করলেন, ওই টাকা কি আপনি সারা জীবন খেয়ে যেতে পারবেন? এমন ভাবে টাকা ইনকাম করলেন, দিনও নাই, দুনিয়াও নাই, আখিরাতও নাই, নামাজও নাই। আবার দেখা যায় মরণের সময় আপনার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়ে গেছে, আপনি তো ওই টাকা ভক্ষণ করতে পারলেন না। আর এই দুনিয়ার জীবনে টাকা ইনকাম করতে যাইয়া আপনি আল্লাহর নামকে ভুলিয়া গেলেন, নামাজকে ভুলিয়া গেলেন। এই যে দুনিয়ার মধ্যে আপনি দুনিয়া অর্জন করতে যাইয়া আখিরাতের ভিখারি হয়ে গেলেন, আখিরাতের জন্য খালি হয়ে গেলেন, এরপরে হাত শূন্য অবস্থায় আল্লাহর কাছে গেলেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন বলেন?
আমার সম্মানিত মুসল্লিগণ, আজকে যদি যেই সমস্ত ভাইয়েরা টাকা রুজি করেন সেটা খারাপ বিষয় নয়, কিন্তু আল্লাহকে বলিয়া না, দিন ইসলামকে বলিয়া টাকা রুজির কথা কেউ তোমাকে বলে নাই, কোন ইসলাম তোমাকে বলে নাই। আল্লাহকে বলিয়া তোমার টাকা ইনকাম করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা বলেন, এমন কি কোনো মাসালা আছে যে হুজুর যদি কেউ এত কোটি টাকা ইনকাম করতে পারে তাকে আল্লাহ ওই কোটি টাকার বিনিময়ে জান্নাত দিবেন? বলছেন নি বলেন তো? বলে হুজুর নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ পড়তে চিনি না, জানি না। আচ্ছা বলেন, কেউ কি জন্মের পরে বাহিরে গিয়ে টাকা ইনকাম করছে? কেউ কি জন্মের পরে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে? না করে নাই। সে জন্মের পরে তার অবস্থার পরিপ্রেক্ষিতে শিক্ষা নিছে, দীক্ষা নিছে, জানছে, বুঝছে, শিক্ষা গ্রহণ করছে। ও আমার সম্মানিত মুসল্লিগণ, আপনারা যদি আপনাদের মেধা কাটিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনারা যদি আপনাদের মেধা কাটিয়ে বাহিরে যেতে পারেন, বিদেশে যেতে পারেন, তাইলে কি ওই মেধা কাটিয়ে নামাজ পড়ার জন্য কমপক্ষে দশটা থেকে বারোটা সূরা মুখস্থ করতে পারবেন কি পারবেন না? পারবেন না? আপনাদের এই মেধা কাটিয়ে কি কমপক্ষে দশ থেকে বারোটা সূরা মুখস্থ করতে পারবেন না? সবাই সবাই পারবেন। আপনারা যদি একটু চেষ্টা করেন যে আমি নামাজটা একটু শিক্ষা গ্রহণ করি, এইখানে তো আসছি আমি শেখানোর জন্য, যদি একটু শিক্ষা করার জন্য আমি চেষ্টা করি হুজুরের কাছে যাই, তাইলে কি কোনো লজ্জা হবে, কোনো শরম হবে? কোনো লজ্জা নাই, কোনো শরম নাই। শিকার ক্ষেত্রে শিকার কোনো বয়স নাই। আজকে আমরা অনেক মুসল্লি আছি, লজ্জা আমরা আসি না, ইস পারি না হুজুর, জানি না হুজুর। আরে ভাই, আমিও তো জানি না, কিছু কিছুই জানতাম না, কিছুই চিনতাম না, কিছুই বুঝতাম না। পনেরো বছর হুজুরের বাড়ি খাইয়া, ডাইল খাইয়া, একেবারে হ্যাঁ হুজুরের লাঠি পর্যন্ত খাইছি, বহুত পিটুনি খাইয়াতেই কিছু ইলিম আল্লাহ তাআলা শিকার তৌফিক দিয়েছেন, দাওরা হাদিস পর্যন্ত পৌঁছেছি। আপনারা তো এতটুকু করার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জরুরত পরিমাণ দ্বীন অর্জন শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপর ফরজ। জরুরত পরিমাণ আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে আযান দিবেন, হ্যাঁ কিভাবে আপনি হজ করবেন, কিভাবে আপনি তেলাওয়াত করবেন, এইগুলো যদি এখানে শিক্ষা না করেন, বাড়িতে কি শিক্ষার কোন ব্যবস্থা আছে? কি জবাব দিবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, ও আমার সম্মানিত মুসল্লিগণ, যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে, ও এলাকার মুরব্বী, আপনি তো বহুত মেধা কাটিয়ে সারা এলাকার বিচার করেছেন, আপনি তো আপনার মেধা কাটিয়ে আপনার সন্তানকে লন্ডন আমেরিকা পাঠাইছেন, আপনি তো আপনার মেধা কাটিয়ে পরিবার চালাইছেন, ওই মেধার সামান্য দশ ভাগের এক ভাগ ওই মেধাটুকু কাটিয়ে কি তুমি জরুরত পরিমাণ দিন অর্জন কইরা আমার সন্তুষ্ট অর্জন করতে পারো নাই, সেই সময় ওই প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে কোনো মানুষ জবাব দিতে পারবে না। আর জবাব না দেওয়ার কারণে আল্লাহ বলবেন সে শুধু দুনিয়াই অর্জন করছে, তাকে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, যাও ফেরেশতারা তার শরীরকে বাঁধিয়া তাকে জাহান্নামে বলে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমল করার প্রয়োজন আছে কি নাই? আমল করার প্রয়োজন আছে কি নাই? আমাকে বলেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়ে আপনি ব্যবসায় যান, ব্যবসা কি লস হবে? শয়তানে দেখেন যখন দোকানদারি হয়, যখন ব্যবসা হয়, তখন নামাজ, কোন মুসল্লি যদি নামাজে আসতে যায়, দেখবেন ব্যবসার সময় কাস্টমার একটু বেশি আসে। কেন আসে? এটা পরীক্ষা আপনার জন্য। এই দুনিয়ার মহব্বত আপনার জন্য না আল্লাহর মহব্বত আপনার ভিতরে? দুনিয়ার ভালোবাসা আপনার ভিতরে না আল্লাহর ভালোবাসা আপনার ভিতরে? দুনিয়ার স্ত্রীর ভালোবাসা আপনার ভিতরে না রাসূলের ভালোবাসা আপনার ভিতরে? সেইটাই হলো পরীক্ষার স্থান দুনিয়া। এই দুনিয়াটা কি বলেন তো? পরীক্ষার স্থান। কত বুঝাইবেন, কত বলবেন, হুজুর নামাজে আসতেছে, এক দুই ওয়াক্ত শেষ। এমন একটা সময় আপনি বলবেন, যদি আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর আমাদেরকে লাঠি দ্বারা ফিটাইয়ে ফিটাইয়ে যদি আমাদেরকে নামাজে নিত, তবু আমার কোনো দুঃখ ছিল না, তবু আমার কোনো কষ্ট ছিল না। কারণ জাহান্নামের মধ্যে যখন আপনাকে জিনজিল দিয়া বাঁধিয়া সত্তর হাজার ফেরেশতা, আপনার বডিটা হবে মক্কা এবং মদিনার মতো বড় বড়, আপনার চামড়াটা হবে বিয়াল্লিশ হাত গাঢ়, ওই চামড়ার মধ্যে আপনাকে লোহার শিকল দিয়া বাঁধিয়া বাঁধিয়া যখন টানতে টানতে যখন জাহান্নামের আগুনের মধ্যে ফালাইবে, তখন চিল্লাইবে আর বলবেন, ইস হুজুর আমাকে তো বহুত ওয়াজ করছিল, বহুত বুঝাইছিল, আমাদের মসজিদের ইমাম সাহেব, আমাদের সরকার যদি আমাদেরকে মারিয়া ফিটে যদি নামাজের কাছে আসতো, আজকে আমাদের এই কষ্ট পাইতে হতো না। আমার সম্মানিত মুসল্লিগণ, আজকের এই কথার দ্বারা আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। সারা জীবন শুধু মিঠা মিঠা কথা বলে ওয়াজ করতে পারবো, কিন্তু কিছু কথা যদি যেই জায়গা একটু সজোরে বলার কথা ওই জায়গাতে বলতে হবে, এটাও রাসূলের সুন্নাত। আমার সম্মানিত মুসল্লিগণ, এই পৃথিবীতে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে জানায় দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার।
ও দুনিয়ার মানুষেরা, ও রামগঞ্জের মুসল্লিগণ, আল্লাহর রাসূল আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহর রাসূলকে তার সারা উম্মতের মধ্যে জানায় দিয়েছে। আর উলামায়ে কেরাম তাদের ওয়ারিসদার হিসেবে, আমি একজন নগণ্য গোলাম হিসাবে, আল্লাহর একজন বান্দা হিসাবে এই স্টেজ থেকে আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা জানায় দেয়, ও রামগঞ্জের মুসল্লিগণ, ও পর্দানিশীন মা বোনেরা শুনুন, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়ার সমস্ত মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আপনাকে আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, দুনিয়ার লোভ আমাদের অন্তর থেকে দূর করার জন্য, দুনিয়ার মায়া ত্যাগ করার জন্য, আল্লাহকে চিনানোর জন্য, রাসূলকে চিনানোর জন্য, জান্নাত বোঝানোর জন্য, জাহান্নাম বোঝানোর জন্য আল্লাহর রাসূলের মাধ্যমে এই দুনিয়াতে সমস্ত উম্মতদেরকে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার উপরে এই আয়াত নাজিল হয়েছে যে তোমাদের উপরে রাসূল আসছেন রহমত স্বরূপ। কিভাবে রাসূল আসছেন রহমত স্বরূপ? যদি রাসূল কিতাব নিয়ে না আসতেন আমরা কি আল্লাহকে চিনতাম? আমরা আল্লাহকে চিনতাম না, কোরআনকেও চিনতাম না, কিছুই বুঝতাম না। এই জন্য এই দুনিয়ার জন্য, আমাদের জন্য আল্লাহর রাসূল হলেন সবার জন্য প্রিয় রহমত।